যুদ্ধবিরতির আলোচনার মাঝেই গাজায় হামলা আরও তীব্র করেছে ইসরায়েল। বৃহস্পতিবার খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় দফায় দফায় বিমান হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এতে প্রাণ হারান বহু মানুষ। আহতদের ধরাধরি করে চিকিৎসার জন্য নেওয়া হয়। এদিকে গাজায় প্রাণহানি থামাতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতির জন্য শর্ত জুড়ে দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। নাম প্রকাশে অনিচ্ছুক হামাসের এক উচ্চপদস্থ কর্মকর্তার বরাতে গণমাধ্যম আল জাজিরা বলছে, যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতির জন্য স্থায়ীভাবে যুদ্ধবন্ধের নিশ্চয়তা চায় হামাস। কারণ গাজায় দিন দিন ইসরায়েলি আগ্রাসনে ক্রমেই রক্ত ঝরছে ফিলিস্তিনিদের। এদিকে গাজা ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাবে হামাস কিভাবে সাড়া দেবে তা চব্বিশ ঘন্টার মধ্যেই জানা যাবে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজার মানুষ যাতে নিরাপদে থাকুক এমনটি চান মার্কিন প্রেসিডেন্ট।
I want the people.
আমি চাই গাজার প্রত্যেকটি মানুষ নিরাপদে থাকুক। এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারা নরকের ভেতর দিয়ে যাচ্ছে।
Through hell. Thank you very much.
আবার গাজায় ইসরায়েলি সব জিম্মিকে মুক্তির কথা পুনর্ব্যক্ত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস কর্তৃক ইসরায়েলে সাত অক্টোবরের হামলার স্থান নির অজ কিবুতসে ভ্রমণের সময় কথা জানান তিনি।
לקבל את ההיענות לבקשה.
অন্যদিকে অবরুদ্ধ গাজায় গণহত্যা চালানোর জন্য অনাহারকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। বৃহস্পতিবার এমনই এক বিবৃতি দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার বিষয়ক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। টানা বোমাবর্ষণ, জোরপূর্বক বাস্তুচ্যুতি, খাদ্য, পানি ও ওষুধের সংকট সব মিলিয়ে মানবিক বিপর্যয়ের চরমে পৌঁছেছে গাজা উপত্যকা।